দিল্লি ক্যাপিটালস থেকে মুস্তাফিজুর রহমান প্রতিটা বল থেকে পাবেন বাংলাদেশি টাকায় তেরো লক্ষ টাকা। একটা বল থেকে একজন বলার পাবেন তেরো লক্ষ টাকা বাংলাদেশি টাকায়। এক বাংলাদেশি প্লেয়ারের সর্বোচ্চ অর্জন। এখন পর্যন্ত আইপিএলে বাংলাদেশি যেসব প্লেয়ার খেলেছেন তাদের মধ্যে মুস্তাফিজুর রহমানের এই পারিশ্রমিকটা অনন্য। মুস্তাফিজ বন্দনায় ভেসেছে বাংলাদেশ, মুস্তাফিজ বন্দনায় ভেসেছে দিল্লি ক্যাপিটালস। দুই হাজার পনেরো ষোলো সালে মুস্তাফিজুর রহমান যখন সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলতেন তখন সে মুস্তাফিজুর রহমানের পুনর্ভাব কিন্তু আমরা গতকাল দেখতে পেয়েছি। দিল্লির এম এ চিদম্বরম স্টেডিয়ামে সবাই কিন্তু মুস্তাফিজুর রহমানকে সাপোর্ট করছিল বা মুস্তাফিজুর রহমানকে উজ্জীবিত করছিল। সে পনেরো ষোলোর মুস্তাফিজ আবার যেন ফেরত এসেছে। মুস্তাফিজুর রহমানের বোলিং নৈপুণ্য পুরো আইপিএল ফ্রাঞ্চাইজি বা আইপিএল দিল্লি ক্যাপিটালসের যারা সমর্থক তারা কিন্তু মজাটা লুটে নিয়েছে। এই মুস্তাফিজুর রহমান অস্ট্রেলিয়ার মাঠে, ইংল্যান্ডের মাঠে কিংবা সাউথ আফ্রিকাতে কিংবা পৃথিবীর যে প্রান্তে সেখানেই হোক খেলা, মুস্তাফিজুর রহমানের কদরটা কিন্তু আছে বা মুস্তাফিজুর রহমানের সেই ডিমান্ডটা আছে। মুস্তাফিজুর রহমান জানেন কোন উইকেটে কিভাবে খাপ খাওয়াতে হয়, মুস্তাফিজুর রহমান জানেন কি উইকেটে কি ধরনের বল করতে হয়। সারা বিশ্বব্যাপী ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলে নিজেকে পরিচালিত করেছেন মুস্তাফিজুর রহমান। সাকিব আল হাসানের পরে বিশ্ব দরবারে বাংলাদেশ ক্রিকেটকে পরিচিত করেছেন এই মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজের কারণেই বিশ্বের বিভিন্ন ফ্রাঞ্চাইজি বাংলাদেশ থেকে প্লেয়ার কিনতে আগ্রহী, কিংবা সাকিব আল হাসানের পরে এই মুস্তাফিজ গেছেন বিশ্বের বিভিন্ন ফ্রাঞ্চাইজি লিগে খেলতে। মুস্তাফিজ বাংলাদেশ ক্রিকেটের কাটার মাস্টার। মুস্তাফিজ তার আইপিএল ক্যারিয়ারে প্রথম উইকেটটা লাভ করেছিলেন এবি ডিভিলিয়ার্সের। চিন্তা করা যায় কত বড় মাপের একজন ব্যাটসম্যানকে আউট করেছিলেন প্রথম সময়ে মুস্তাফিজুর রহমান। সেই সময়ের মুস্তাফিজ এখনকার মুস্তাফিজ অনেক বেশি পরিণত, সেই মুস্তাফিজ অনেক বেশি ভয়ঙ্কর ছিল। সময়ের পরিক্রমায় মুস্তাফিজুর রহমানের সেই ধারটা কমে গেছে। তবে বিশ্বাস করছি মুস্তাফিজুর রহমান তার পুরনো ধারে ফিরে আসবে, মুস্তাফিজ ব্যাক করবে, মুস্তা is back, সেটাই দেখতে চাই বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা। মুস্তার ভালো বোলিং দেখতে চায়, মুস্তার ভালো বোলিং নৈপুণ্য দেখতে চায়। মুস্তাফিজুর রহমান বাংলাদেশ ক্রিকেটকে উজ্জীবিত করবে, উৎফুল্লিত করবে, সারা বিশ্বকে জানাবে বাংলাদেশি কাটার মাস্টার, সেটাই প্রত্যাশা। এরকম মুস্তাফিজ বাংলাদেশ ক্রিকেটে আসুক, এরকম পেস বোলার বাংলাদেশের ক্রিকেটে আসুক, এরকম পেস বোলাররা বিশ্ব ক্রিকেটে ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলুক, বাংলাদেশের হয়ে প্রতিনিধিত্ব করুক, এটাই তো ভালো লাগার। দিন শেষে মুস্তাফিজুর রহমান বাংলাদেশের গর্ব, বাংলাদেশের ছেলে, সাতক্ষীরা এক্সপ্রেস, তার জন্য শুভকামনা। আইপিএল এর আগামী দুটো ম্যাচে আরো ভালো কিছু করবে মুস্তাফিজুর রহমান।